আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমাকে বেশ কয়েক ভাই কমেন্ট করছেন যে প্রিয় ভাই, আপনারা যে খাদ্যটা গড় করেন একশো কেজির কি কি উপাদান কতটুকু করে বা কতটুকু পরিমাণ দেন, সেই কমেন্টের কারণেই আজকে আমাদের মূলত ভিডিও। ভিডিওর আগে শুরুতেই কিছু কথা বলি। প্রিয় দর্শক, যারা গরু লালন পালন করেন বা গরু লালন পালন করার ইচ্ছা, সেই ভাইদের উদ্দেশ্যই আমার কিন্তু এই ভিডিওগুলো। শুরুতেই কথা বলি, আপনারা ফুল ভিডিও দেখবেন, আপনারা ভিডিও শেষ করার পরে আপনাদের মূল্যবান মতামত এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক তথ্য এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা মূল পর্বে চলে যাই। তো প্রিয় দর্শক, আমরা একশো কেজি দানাদার কিভাবে গড় করি সেটা আপনা আপনাদের মাঝে আজ বলে দেব এবং ভিডিওর মাধ্যমে। তো শুরুতে হলো ধানের গুঁড়ো পঁচিশ কেজি, গমের ভুসি পনেরো কেজি, ছোলার ভুসি দশ কেজি, সয়াবিন ভুসি দশ কেজি, খেসারির ভুসি আট কেজি, মুসুরির ভুসি আট কেজি, অ্যাঙ্কারের ভুসি আট কেজি, ভুট্টোর গুঁড়ো আট কেজি। এই হলো টোটাল একশো কেজি। আমরা এরকম সিস্টেমে আমরা খাদ্য গড় করে থাকি এবং খাদ্যের কোনো মেডিসিন মিশাই না। কারণ প্রত্যেকটা প্রায় খামারেই আমি দেখি যে খাদ্য যে গড় করে সেই গড় করা খাদ্যর সাথে ভিটামিন দেয়, খাই সোডা দেয়, শুটকির গুঁড়া দেয়, আরও বিভিন্ন মেডিসিন দিয়ে থাকে। আসলে ভাই, আমরা যত ওষুধ বা কোনো মেডিসিন আমরা যখন খাই, আমরা ওই ওষুধটা যদি আমরা চব্বিশ ঘন্টা খোলা রাখি, সেই ওষুধে কি কোনো অ্যাকশন থাকবে না অ্যাকশনটা চলে যাবে? আসলে দেখা যায় যে একটা ওষুধের যদি ডেট পার হয়ে যায়, টাইম ওভার হয়ে যায়, সেই ওষুধ কিন্তু বিষে পরিণত হয়। তো আমি বুঝি না, অনেক ভাইরাই এই মেডিসিন দিয়ে এক মাস বিশ দিনের খাদ্য বা দেড় মাসের খাদ্যও গড় করে থাকে। আসলে ওই মেডিসিনে তো কোনোই রেজাল্ট আসবে না ভাই।
আমি সেই সমস্ত ভাইদের আমি উদ্দেশ্য করে বলতেছি, আপনারা খারাপ মাইন্ডে নেবেন না। আপনাদের ফর্মুলাটা আপনাদের কাছে ভালো, আমারটা আমার কাছে ভালো। আমার কাছে মনে হলো যে এরকম মেডিসিন খোলামেলাভাবে যদি রেখে দেই, ওই মেডিসিনে কোনো কাজ হবে না। আমি খাদ্যটা কিভাবে খাওয়াই আশা করি সবাই দেখছেন এবং জানছেন। আর আমার গরুগুলো কীরকম বর্তমান আছে বা আগে যখন কিনে নিয়ে আসছিলাম সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে আমার পদ্ধতিটা ঠিক না অঠিক। তা আশা করি সবাই বুঝতে পারছেন। বাজে কোনো মতামত এবং কমেন্ট করবেন না, গঠনমূলক কমেন্ট করবেন। আপনার যদি বুঝে না আসে বা আরও কিছু যদি জানতে চাই তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানা দেবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। এবং এমন কোনো ভাই বলতে পারবে না যে আমার কমেন্টের উত্তর সাগর ভাই দেয় নাই। আমি একটা কমেন্টও আমি বাদ রাখি না। আমি যখন সময় পাই তখনই আমি ভিডিও থেকে কমেন্টগুলো বের করে আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যদি পরামর্শমূলক কমেন্ট করেন, আমি সেই পরামর্শমূলকই আমরা ভিডিও দিয়ে থাকি। আশা করি বুঝতে পারছেন সবাই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের নেক হায়াত বাড়া দেন এবং সর্বদা আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।